আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, তারকা পূজারীদের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিতর্ক কি ছিল আজকে জানব। মূর্তি পূজারীদের সাথে বিতর্কের পরে তিনি তারকা পূজারী নেতাদের প্রতি তাওহীদের দাওয়াত দেন, কিন্তু তারাও মূর্তি পূজারীদের নয়, নিজ নিজ বিশ্বাসে অটল রইল। অবশেষে তার সাথে তাদের নেতাদের তর্কযুদ্ধ আবশ্যিক হয়ে পড়ে। কেউ কেউ বলেছেন ইব্রাহিমের কওমের লোকেরা একই সাথে মূর্তি ও তারকার পূজা করত, সেটাও অসম্ভব কিছু নয়। পবিত্র কোরআনে এই তর্কযুদ্ধ একটি অভিনব ও নাটকীয় ভঙ্গিতে প্রকাশ করা হয়েছে, যাতে সহজে আরবীয় পাঠক হৃদয়ে রেখাপাত করে। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সমগ্র আরবের লোকদের পিতামহ। তার প্রতি গোটা আরব জাতি সম্মান প্রদর্শন করত, অথচ তাদের পিতামহ যার বিরুদ্ধে জীবনভর লড়াই করলেন জাহিল আরবরা, সেই সব শিরকে নিমজ্জিত হয়ে পড়েছিল। যে কাবা গৃহকে ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেন এক আল্লাহর ইবাদতের জন্য, তারা সেখানেই মূর্তি পূজা শুরু করে দিয়েছিল, অথচ মুখে আল্লাহকে স্বীকার করত এবং ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাঈল আলাইহিস সালাম এর প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করত। আজকের মুসলমানদের জন্য এর মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে, কেননা তারাও মুখে আল্লাহকে স্বীকার করে এবং শেষ নবীর প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে, অথচ নিজেরা কবর পূজা ও স্থান পূজার শিরকে লিপ্ত রয়েছে। আল্লাহর বিধানের অবাধ্যতা ও তার পরিবর্তে নিজেদের মন গড়া বিধান সমূহের আনুগত্য তো রয়েছেই। এক্ষণে আমরা কোরআনে বর্ণিত ইব্রাহিমের উপর বিতর্ক যুদ্ধটির বিবরণ পেশ করব। আল্লাহ বলেন সূরা আনআম সূরা নম্বর ছয় আয়াত নম্বর পঁচাত্তর থেকে বিরাশি পর্যন্ত, আমি এরূপভাবেই ইব্রাহিমকে নভমণ্ডল ও ভূমণ্ডলের অত্যাশ্চর্য বস্তুসমূহ দেখাতে লাগলাম, যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অনন্তর যখন রাত্রির অন্ধকার তার উপরে সমাচ্ছন্ন হলো, তখন সে তারকা দেখে বলল যে এটি আমার পালনকর্তা। অতঃপর তখন তা অস্তমিত হলো, তখন বলল আমি অস্তগামীদের ভালোবাসি না। অতঃপর যখন চন্দ্রকে ঝলমল করতে দেখলো, তখন সে বলল এটি আমার পালনকর্তা। কিন্তু পরে যখন তা অস্তমিত হলো, তখন বলল যদি আমার প্রতিপালক আমাকে পথ প্রদর্শন না করেন, তাহলে অবশ্যই আমি পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন উদীয়মান সূর্যকে ডগমগে দেখতে পেল, তখন বলল এটি আমার পালনকর্তা এবং এটি সবচেয়ে বড়। কিন্তু পরে যখন তা ডুবে গেল, তখন বলল হে আমার সম্প্রদায়, তোমরা যেসব বিষয়কে শরীক করো আমি ও সব থেকে মুক্ত। আমি আমার চেহারাকে ওই সত্তার দিকে একনিষ্ঠ করছি যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন, এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। তখন তার সম্প্রদায় তার সাথে বিতর্ক করল। সে বলল, তোমরা কি আমার সাথে আল্লাহ সম্পর্কে বিতর্ক করছো, অথচ তিনি আমাকে সরল পথ দেখিয়েছেন, আর আমি ভয় করি না তাদের যাদেরকে তোমরা তার সাথে শরীক করো। তবে আমার পালনকর্তা যদি কিছু কষ্ট দিতে চান, আমার প্রভুর জ্ঞান সব কিছুতেই পরিব্যাপ্ত। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? কিভাবে আমি ওই সব বস্তুকে ভয় করব যাদেরকে তোমরা তার সাথে শরীক করেছ, অথচ তোমরা এ বিষয়ে ভয় পাও না যে তোমরা আল্লাহর সাথে এমন সব বস্তুকে শরীক করেছো যাদের সম্পর্কে আল্লাহ তোমাদের প্রতি কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। এক্ষণে উভয় দলের মধ্যে কে বেশি নিরাপত্তা লাভের অধিকারী, যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো? যারা ঈমান আনে এবং স্বীয় ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করে না, তাদের জন্যই রয়েছে নিরাপত্তা এবং তারাই হলো সুপথ প্রাপ্ত। পূর্বে বর্ণনা ভঙ্গিতে মনে হয় যেন ইব্রাহিম ওই দিনই প্রথম নক্ষত্র, চন্দ্র ও সূর্য দেখলেন এবং এটি আমার পালনকর্তা বলে সাময়িকভাবে মুশরিক হয়েছিলেন। পরে শিরক পরিত্যাগ করে মুসলিম হন। অথচ ঘটনা মোটেই তা নয়, কেননা ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম অন্যই সত্তরোর্ধ্ব বয়সে নবী, আর নবীগণ জন্ম থেকে নিষ্পাপ ও শিরক মুক্ত থাকেন। আসল কথা হলো এই যে মূর্তি পূজার অসরতা বোঝানো যতটা সহজ ছিল, তারকা পূজার অসরতা বোঝানো ততটা সহজ ছিল না, কেননা ওটা মানুষের ধরা ছয়ার বাইরে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম এখানে বৈজ্ঞানিক পন্থা বেছে নিলেন এবং জনগণের সহজবোধ্য এমন একটি প্রমাণ উপস্থাপন করলেন যাতে তাদের লাজবাব হওয়া ব্যতীত কোনো উপায় ছিল না। তিনি সৌরজগতের গতি প্রকৃতি যে আল্লাহর হুকুমের অধীন, সে কথা না বলে তাদের অস্তমিত হওয়ার বিষয়টিকে প্রমাণ হিসেবে পেশ করেন, কারণ এটাই ছিল তাদের জন্য সহজবোধ্য। তিনি বলেন, যা ক্ষয়ে যায়, ডুবে যায়, হারিয়ে যায়, নিজেকে টিকিয়ে রাখতে পারে না, ধরে রাখতে পারে না, বরং দৈনিক উঠে আর ডোবে, সে কখনো মানুষের প্রতিপালক হতে পারে না, বরং সর্বোচ্চ পালনকর্তা কেবল তিনি হতে পারেন, যিনি এসব কিছুর সৃষ্টিকর্তা ও বিধানদাতা, আর তিনিই হলেন আল্লাহ। আমি তার দিকেই ফিরে গেলাম এবং বাপ দাদার আমল থেকে তোমরা যে শিরিক করে আসছো আমি তা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলাম। বলা বাহুল্য, এর অন্তর্নিহিত দাওয়া ছিল এই যে, হে আমার জাতি, তোমরাও আমার মতো আল্লাহর দিকে ফিরে এসো এবং শিরিক হতে মুক্ত হও। কিন্তু ইব্রাহিমের এই তর্কযুদ্ধ নিষ্ফল হলো। সম্প্রদায়ের নেতারা নিজ নিজ মতের উপরে দৃঢ় রইল, কেউ তার আহ্বানে সাড়া দিল না। একটি সংশয় ও তার জবাব। সূরা আনআম পঁচাত্তর আয়াত হতে বিরাশি আয়াত পর্যন্ত আটটি আয়াতে যে বিষয়গুলি আলোচিত হয়েছে, এটি ইব্রাহিমের শিশুকালে জ্ঞান বুদ্ধির বয়স হবার সময়কার ঘটনা, নাকি নবী হবার পরের তর্কানুষ্ঠান, এ বিষয়ে বিদ্বানগণ মতভেদ করেছেন। ইবনু জারির প্রথমোক্ত মত পোষণ করেন। তিনি এ বিষয়ে আলী ইবনে তালহার সূত্রে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এর বর্ণনা পেশ করেছেন, তবে এই বর্ণনাটির সনদ জয়ীফ। বাদশাহ নমরুদ যখন জানতে পারেন যে অচিরেই একটি পুত্র সন্তান জন্ম লাভ করবে যে তার রাজ্য হারানোর কারণ হবে। তখন তিনি নবজাতক সকল পুত্র সন্তানকে হত্যা করার নির্দেশ জারি করেন। ইব্রাহিমের মা তখন একটি পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে ইব্রাহিমকে প্রসব করেন এবং ইব্রাহিম একাকী সেখানে বড় হন। ইব্রাহিমের এক আঙ্গুল দিয়ে দুধ বের হতো, এক আঙ্গুল দিয়ে মধু বের হতো, এক আঙ্গুল দিয়ে পানি বের হতো। এভাবে তিনি সেখানে তিন বছর কাটান। তারপর তিনি সেখান থেকে বের হয়ে এসে মাকে বলেন, আমার প্রভুকে? মা বললেন নমরুদ। তিনি বললেন নমরুদের প্রভুকে? তখন মা তাকে চড় মারলেন এবং তিনি বুঝলেন এটি হলো সেই ছেলে যার সম্পর্কে বাদশাহ নমরুদ আগেই স্বপ্ন দেখেছেন। সুদ্দি জাহাক প্রমুখের বরাতে কাসাই সিও কাসাসুল আম্বিয়ার মধ্যে এ ধরনের অনেক অলৌকিক ঘটনা বর্ণনা করেছেন। অতঃপর ইব্রাহিম গুহা থেকে বের হয়ে প্রথম তারকা দেখলেন, তারপর চন্দ্র দেখলেন, তারপর সূর্য দেখলেন। অতঃপর সবকিছুর ডুবে যাওয়া দেখে নিজেই সিদ্ধান্ত নিলেন যে প্রকৃত পালনকর্তা তিনি, যিনি এগুলিকে সৃষ্টি করেছেন। কুরতুবী ইবনু জারির দলিল এনেছেন ইব্রাহিমের এ কথা দ্বারা, যেখানে তিনি বলেন, লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, যদি আমার প্রতিপালক আমাকে পথ না দেখান তাহলে অবশ্যই আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর সাতাত্তর। ইবনু কাসির বলেন, বরং সঠিক কথা এই যে ইব্রাহিমের পূর্ব ঘটনা ছিল তার কওমের সাথে একটি তর্কানুষ্ঠান মাত্র। এটি কখনোই তার শিশুকালের ঘটনা নয় এবং এটি ক্ষণিকের তরে কখনো মুশরিক হননি, কেননা তার সম্পর্কে আল্লাহ বলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতা কানিতা লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। নিশ্চয় ইব্রাহিম ছিলেন একটি উম্মত এবং আল্লাহর প্রতি অনুগত ও একনিষ্ঠ, আর তিনি কখনোই মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর একশত বিশ। তাছাড়া প্রত্যেক মানব শিশুই জন্মগতভাবে আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকে, যেমন আল্লাহ বলেন, খলাকতু ইবাদি হুনাফা, আমি আমার বান্দাদের সৃষ্টি করি আল্লাহর প্রতি একনিষ্ঠ হিসাবে। সাধারণ মানব শিশু যদি এরূপ হয় তাহলে শিশু ইব্রাহিম কেন মুশরিক হবেন? আর এটা যে কওমের নেতাদের সাথে তার একটি তর্কানুষ্ঠান ছিল তার বড় প্রমাণ এই যে আশি নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াহাজ্জাহু কওমুহু, তার কওম তার সাথে বিতর্ক করলো। তাছাড়া তর্ক শেষে তিনি তাদের উদ্দেশ্যে বললেন, ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার সম্প্রদায়, তোমরা যে সব বিষয়কে শরীক করো আমি ও সব থেকে মুক্ত। সূরা আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর আটাত্তর। বলা বাহুল্য, তারকা পূজারী নেতাদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম এর বিতর্কের ঘটনাটি কোরআন অত্যন্ত উচ্চমানের আলংকারিক ভঙ্গিতে বর্ণনা করেছে, যা একটি বাস্তব ও অতুলনীয় বাণীচিত্রের রূপ ধারণ করে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম উক্ত নেতাদের বলেছেন, তোমাদের ধারণা অনুযায়ী ধরে নিলাম আকাশের ওই নক্ষত্র, চন্দ্র ও সূর্য সকলেই আমার রব, কিন্তু ওরা যে ডুবে গেল, যারা নিজেরা ডুবে যায় তারা আমাকে বা তোমাদেরকে কিভাবে রক্ষা করবে? অতঃপর আমি তোমাদের শিরকি আকীদা হতে মুক্ত, আমি এদের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি একনিষ্ঠ ও অনুগত রইলাম, তোমরাও এদিকে ফিরে এসো। যেমন কিয়ামতের দিন আল্লাহ মুশরিকদের ডেকে বলবেন, আইনা শুরাকা ইয়াল্লাযীনা কুনতুম তাজউমুন, তোমাদের ধারণা অনুযায়ী আমার শরীকরা কোথায়? অর্থাৎ তোমাদের দাবি অনুযায়ী ওরা আমার শরীক, অথচ আল্লাহর কোনো শরীক নয়। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে পরওয়ারদিগার আলাম, আমাদেরকে এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান দেন এবং শিরিক থেকে হেফাজতে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম।